Assalamu alaikum everyone, welcome to my new video. Today I will show a train journey of my life, a memorable train journey day in my life. তো কয়েকদিন আগে আপনারা আমার ভিডিওতে দেখেছিলেন যে আমি ট্রেন জার্নি করেছিলাম, তো সেখানে আমরা নাটোর স্টেশনের ভিডিও দিয়েছিলাম। আজকে আপনাদের বাকি অংশ দিচ্ছি, পার্ট 2, এটা পার্ট 3 আবার আসবে, তো সেটি বেশি বড় না। তো নাটোর স্টেশনে এই যে দেখতে পাচ্ছেন উপর দিয়ে পার হওয়ার এক পার থেকে ওই পারে, এটার নাম আমার সঠিক মনে নেই, আপনাদের যা মনে আছে জানাবেন। এই যে ট্রেন চলে যাচ্ছে দুর্গম গতিতে, আশেপাশে কি সুন্দর দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, ধানের জমি, গাছপালা, রাস্তাঘাট দেখে অনেক ভালো লাগছে। এমনিতেই তো গাড়িতে করে দেখা হয়, গাড়িতে করে বাসে টাসে কোথাও যাওয়া আর ট্রেনে যাওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। ট্রেন জার্নিটা কিন্তু অনেক মধুর এবং মজার যদি আপনারা সেখানে যান এবং উপভোগ করতে পারেন। তো ট্রেনে এখানে স্ট্যান্ডিং টিকিট ছিল মাত্র 45 মিনিটের দূরত্বে আমি নাটোর থেকে চলে যাই সান্তাহার স্টেশনে। তো মাত্র বেশি ক্ষণ লাগেনি, খুবই সুন্দর জার্নি হয়েছে। তবে এটি একটি অন্যরকম অভিজ্ঞতা ছিল, মনে থাকবে, কারণ আমি জীবনে অনেকবার ট্রেন জার্নি করেছি কিন্তু কোনো দিন একা একা ট্রেন জার্নি করা হয়নি। তো একা একা ট্রেন জার্নির ফিল নিতে চলে গিয়েছিলাম সান্তাহারে। শাকিল ভাইয়ের সাথে দেখা হলো, কথাও হলো এবং আমার একটা সুন্দর আপনাদের মাঝে ভিডিও দিতে পারলাম, সুন্দর ট্রেন জার্নি। আরও সুন্দর সুন্দর জায়গা ছিল, তবে এখানে দাঁড়িয়েছিলাম, অনেক মানুষজন ছিল, এমনিতেই একা একা যাচ্ছিলাম, তো কার মনে কী আছে বলা যায় না, অনেক মানুষ। তারপরেও একটা রিস্ক নিয়েই সুন্দর করে ভিডিও করলাম। তো এই বিলে যেতে যেতে চলন বিল ছিল, তো এটাতে ভিডিও করা হয়নি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনারা চলন বিলের ভিডিও পাবেন, সেটা আপনারা দেখবেন সান্তাহারে যে পৌঁছার পর। তো ট্রেন জার্নি কার কার ভালো লাগে, এরকম রাস্তা পেলে তো কথাই নেই। আমার কিন্তু এরকম রাস্তা দেখে ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে। আর মাঝে মধ্যে দেখতে পাচ্ছেন এরকম বিল নদী দেখেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে, খালি মনে হচ্ছে এদিক ওদিক খালি তাকিয়েই থাকি। কি সুন্দর জার্নি, দেখে কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের। দেখুন কতজন রিস্ক নিয়ে বসে আছে দরজায়। যে চলে এসেছি আমি সান্তাহার স্টেশনে, এই ট্রেনে করে আসলাম, এদিক দিয়ে বের হতে হয়। এই যে দেখেন ট্রেন থেকে মানুষজন নেমে যে যার মতো যাচ্ছে। তারপরে অটোতে উঠে চলে যাচ্ছিলাম। তো অল্প কিছু দূরত্বে শাকিল ভাই যেখানে থাকে সেইখানে যাচ্ছিলাম। আর এই যে আশেপাশের দোকান টোকান যেগুলা জনপ্রিয় ওগুলা দেখছিলাম এবং মানুষজন তাদের কাজকাম শেষে বাসায় ফিরছিল, কেউ খাওয়া দাওয়া করতে যাচ্ছিল। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ডান সাইডে ট্রেনটি কিন্তু চলে যাচ্ছে। তো এখান থেকে মেন নওগাঁ, এটা নওগাঁর মধ্যেই পড়ে সান্তাহার। তো নওগাঁ যে শহরটি সেখানে যেতে মাত্র 4 কিলো দূরত্ব। এখান থেকে আপনারা আরেকটু সামনে যেয়ে নওগাঁতেও যেতে পারবেন বা বগুড়াতেও যেতে পারবেন। এখান থেকে বাস আছে কিনা আমার সঠিক জানা নেই, যদি বাস নাও থাকে আপনারা অটোতে করে যেতে পারবেন। আপনারা জানাবেন বা আমি জানিয়ে থাকলে আপনাদের জানাবো। আর ট্রেনে করে আপনারা এখান থেকে চাইলে বগুড়া বা অন্যান্য জায়গাতেও যেতে পারবেন। আর সান্তাহার নাটোর থেকে একবার ডাইরেক্ট ট্রেনে করেও যাওয়া যায়, মাত্র 100 টাকা লাগে। তো সেখানে মাত্র 2 ঘন্টার ব্যবধানে একবারে নাটোর থেকে বগুড়া চলে যাওয়া যায়। বগুড়া যেয়ে আপনারা ঘুরে আসতে পারেন। বগুড়া, নওগাঁ এগুলাতে খুব সুন্দর সুন্দর জায়গা আছে। বগুড়া মহাস্থানগড়, তারপরে নওগাঁ পাহাড়পুর, এই জায়গাগুলোতে আমি গত বছর গিয়েছি। তো সেগুলোর ভিডিও দিয়েই আমার ফার্স্ট ভ্লগিং শুরু। প্রায় 1.5 বছর হয়ে যাচ্ছে আমার ভ্লগিং।
দোয়া করবেন যেন সফল হতে পারি। এই যে সুন্দর সুন্দর রাস্তাগুলো, মনোরম পরিবেশ দেখতে অনেক ভালো লাগছে। আপনাদের কার কেমন লাগছে জানাবেন। আর যারা আমার কোনো ফলোয়ার যদি সান্তাহার থেকে দেখে থাকেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং উপভোগ করতে থাকুন। মাঝে মধ্যে আমি অনেক সময় ব্যস্ততার কারণে সবার ভিডিও দেখতে পারি না, অনেক সময় রিপ্লাই দিতে পারি না। তো আমার ভিডিও দেখে দুই এক আধ দিন সাড়া না পেলে বুঝবেন আমি ব্যস্ত আছি। ফ্রি হয়ে আমি ইনশাল্লাহ সবার রিপ্লাই দিয়ে দিই, সবার ভিডিও দেখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি এনজয় করতে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।